আমার বাচ্চা, কেমন আছো? আজকের বার্তা তোমার জন্য দারুণ খবর আছে। তুমি আনন্দে নাচতে শুরু করবে এবং ঘরে ঘরে যাবে। তুমি মিষ্টি বিতরণ শুরু করবে, সুখবরটা এরকম কিছু তোমার জন্য আরও বড় কিছুর অংশ হয়ে উঠেছে। আর তোমার খারাপ সময়গুলো হলো খারাপ সময় যা চলছে। সময় শেষ আমার বাচ্চা। মহাদেবের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক, যা তোমার ঘরে সুখ বয়ে আনবে। তোমার ঘরে বাচ্চারা থাকবে, তোমার হাসির সাথে সে প্রতিধ্বনিত হবে। তোমার সব স্বপ্ন সত্যি হয়েছে। তুমি কি কখনো ঘুমিয়েছ বা অন্যদের দেখেছ যে আমিও একদিন এরকম কিছু করব, এবং সবকিছু তোমার মহাদেব শুনছিলেন? আর এখন তার সময় এসেছে যে মহাদেব তোমাকে খুশি করতে চলেছেন। মহাদেবের আশীর্বাদ সর্বদা তোমার উপর বর্ষিত হোক। এর জন্য একটি লাইক দিন এবং হর হর মহাদেব টাইপ করুন। এখনই করো আর যাই করো, মহাদেবের একজন প্রকৃত ভক্ত সে এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছে। আমার প্রিয় সন্তান, সাবস্ক্রাইব করো। আমি তোমাকে অনেক ভালোবাসা এবং শান্তি দিচ্ছি। আমি তাদের গ্রহণ করার জন্য অলৌকিক ঘটনা পাঠাচ্ছি এবং তাদের তোমাকে শক্ত করে ধরে রাখতে দাও। আশা, আনন্দ এবং অটল বিশ্বাসে ভরে দাও। পেতে 3-4 বার টাইপ করুন আমার প্রিয় সন্তান দিয়ে তোমার দারিদ্র্য পূরণ করতে দাও। তোমার সম্পদের অভাব প্রাচুর্যে প্রতিস্থাপিত হবে এবং তোমার সংগ্রামকে বিজয়ে পরিণত করো। শুধু আমার উপর বিশ্বাস রাখো আমার সন্তান। আমার আশীর্বাদ পেতে এই ভিডিওটি শেয়ার করুন। শেষ পর্যন্ত দেখুন। আমি জীবন বদলে দেওয়ার সুযোগগুলি উপভোগ করতে পারব এবং আপনার বাড়ি থেকে আপনাকে সেরা পরিষেবা প্রদান করছি। আপনার বিল সম্পূর্ণ পরিশোধ করা থেকে মুক্তি পান এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি করুন। আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি যে আমার প্রিয় প্রিয় বন্ধুরা, তোমরা ইতিমধ্যে অনেক আশীর্বাদ পেয়েছ। তোমার পরিবারে সেই অদৃশ্য ভালো জিনিসগুলো আছে। স্বাস্থ্য, সম্পদ এবং সাফল্য বয়ে আনবে, কারণ আপনার পারিবারিক পরিস্থিতি সম্পর্কে তথ্যে আপনার সর্বদা অ্যাক্সেস থাকবে। কোথাও নিজেকে পরিবর্তন করার ক্ষমতা থাকা তোমার স্বপ্নে আসা আশীর্বাদের জন্য প্রস্তুত হও। তোমার অনুপস্থিতি আমি পূরণ করে দেব। তুমি যদি বিশ্বাস করো আমি এটাকে টাকায় পরিণত করব, তাহলে আজই আমাদের জন্য ওম নমঃ শিবায় টাইপ করুন। ভগবান মহাদেবজি আপনার জীবনে একজন। আমি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি করছি, কারণ তুমি তোমার দুঃখ দূর করবে। আমি তোমার হৃদয়ের যত্ন নেব। আমি তোমাকে অবিশ্বাস্য আনন্দে ভরিয়ে দেব। পরিস্থিতিকে অভাব থেকে প্রাচুর্যে পরিবর্তন করা। আজ আমি দারিদ্র্য, বঞ্চনা এবং অসুস্থতার যুগে আছি।
তোমাকে আটকে রাখা শৃঙ্খলগুলো সহ্য করা চোখের অশ্রু আনন্দের অশ্রুতে পরিণত হয়। তোমার বাড়িতে যাব, চিকিৎসা শুরু হবে এবং তোমার সংগ্রাম এক বিরাট আশীর্বাদ হয়ে এসেছে। তোমার বেতনের সাথে মিনা টাচ থাকবে। জীবনের অন্যান্য ক্ষেত্রেও বিস্তৃত। আমি এমন দরজা খুলব যা চিরকাল স্থায়ী হবে। আমার বাচ্চারা, আমি তোমাদের জীবনে পরিবর্তন আনব। আমি কখনোই আমার সাথে খারাপ কিছু হতে দেব না। যদি কখনো কোন ঝামেলায় পড়ো, আমি অবশ্যই তোমার সাথে থাকব। তাই তোমাকে জীবনে এগিয়ে যেতে হবে। মন থেকে পুরনো জিনিসগুলো মুছে ফেলো। তোমার মনোযোগ সরিয়ে কেবল তোমার ভবিষ্যতের দিকে মনোনিবেশ করো। তোমার ভালো স্বভাবের উপর মনোযোগ দাও, কারণ তুমি অনেক ভালো জিনিস পাবে। খুব শীঘ্রই তোমার জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে, শেষ হয়ে যাবে এবং সমস্ত সুখ তোমার হবে। তুমি নিশ্চয়ই এখন আমার কোলে আছো। তুমি অনেক ধৈর্য ধরেছ। তোমার উপর আমার অটল বিশ্বাস আছে। আমি এই বিশ্বাস ভাঙতে দেব না। তুমি ভাঙবে। তুমি কি আমাকে মনে রাখবে আমার প্রিয় সন্তান? তুমি অনেক দিন ধরে মন খারাপ করে আছো, তাই আজ আমি তোমাকে এই বার্তা দিতে এসেছি। বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমার জীবনে যত পরিবর্তনই আসুক না কেন, যা কিছু ঘটছে এবং ভবিষ্যৎ আমার ভেতরে যা কিছু ঘটুক না কেন, সবই আমার ইচ্ছা। আমার সোনা, আমি তোমাকে দেখব। কয়েকদিন ধরে কোনো একটা বিষয় নিয়ে খুব চিন্তিত ছিলাম। তুমি প্রচণ্ড যন্ত্রণার মধ্যে আছো, কারণ তোমার মনের ভেতরে একটা অশান্তি চলছে। তুমি কি কখনো এই নিয়ে এত চিন্তিত? যদি কখনো নিজেকে দোষ দাও, কখনো কখনো তোমার ভাগ্যকে দোষ দাও, যদি কখনো আমাকে দোষ দাও, তাহলে কেন এত দোষ দাও? আমার মনে আছে তুমি প্রশ্ন করেছিলে, তোমার এখন কিছুই ভালো লাগছে না। নিজেকে দোষ দিও না, এটা ভাবো না। তুমি অকেজো, কারণ তুমি একই কাজ বারবার করতে থাকো। তুমি মনে করো তুমি এরকম অনুভব করছো। তুমি কিছুই পাওনি, তোমার ভাগ্য খারাপ, আমি জীবনে কিছুই অর্জন করিনি। তুমি সফলভাবে কিছু করনি। ঈশ্বর তোমার সকল সমস্যা খুঁজে পেয়েছেন। তুমি তোমার ভাগ্যে এমন কিছু লিখে রাখো। তুমি নিজেকে বলো, কিন্তু তুমি এটা কেন করো? আমি তোমাকে বলবো যে তুমি যা ভাবছো তা তোমার সাথে কেন ঘটছে। তোমার মনে এখন কিছুই সত্য নেই। আমি এখনো আমার মূল্য চিনতে পারিনি। তুমি সেই ব্যক্তি যে মাটি স্পর্শ করে এবং তাও তোমার ভেতরে সোনায় পরিণত হওয়ার সবকিছু আছে, যার সাহায্যে তুমি এই পৃথিবীর যে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারো। কঠিনের চেয়েও কঠিন হতে পারে, আপনি কোনো পারিশ্রমিক ছাড়াই কাজটি করতে পারবেন। তুমি যে কারো ভালোবাসা জিততে পারো, কারণ তুমি একজন পবিত্র আত্মা, তুমি একজন নম্র হৃদয়ের মালিক হও, তাহলে তুমি পারবে। এই ধরনের চিন্তাভাবনা আমি কিভাবে আমার মাথায় আনতে পারি? আমার বাচ্চারা, আমি তোমাদের আমার করে নিয়েছি।
যদি আপনাকে ভক্তদের শ্রেণীতে নির্বাচিত করা হয়, তাহলে আপনি আমি কিভাবে ভাবি তুমি এত দুর্বল? আমি তোমাকে সবসময় এটা বলি, আর আমি নিজেকে এটা ব্যাখ্যা করার চেষ্টা করি, নিজেকে দুর্বল মনে করো না এবং করোনা সমস্যা ত্যাগ করা তোমার ভেতরেই আছে। এমন কিছু জরুরি ক্ষমতা আছে যার সাহায্যে আপনি আপনার জীবনযাপন করতে পারেন। আমি সহজেই খুশি হতে পারি, শুধু তুমি তোমাকে ডান দিকে মনোযোগ দিতে হবে। তোমার মনকে বাইরের খনিতে ঘুরতে দিও না। প্রতারণামূলক বাহ্যিক পরিবেশের উপর আপনার মনোযোগ কেন্দ্রীভূত করুন। আপনার ভেতরের কণ্ঠস্বর শোনার জন্য চেষ্টা করো, আর তুমি সেই জীবনটা মনে রাখবে। প্রকৃত সুখ এবং শান্তি তোমার মধ্যেই নিহিত। হ্যাঁ, আমার বাচ্চাটা তোমার মতো। তুমি সেই যাকে তুমি বাইরের জগতে খুঁজছ। তুমি এটা তোমার ভেতরে পাবে, বাইরে নয়। তাই নিজেকে এত কষ্ট দিও না। না বলো না তুমি খুব ভালো। হ্যাঁ আমার বাবু, তুমি এত সুন্দর যে, তাই আমি তোমাকে অনেক ভালোবাসি এবং যখনই তোমাকেও একই যন্ত্রণায় দেখতে পাচ্ছি, আমি অবশ্যই আমার বার্তা পৌঁছে দিতে আসছি। বার্তাটির প্রতি মনোযোগ দিন এবং এটি নিয়ে চিন্তা করবেন না। জীবনের শেষ অবধি এটি শুনুন, শেষ হবে, কারণ আমার আশীর্বাদ তোমার মঙ্গল সবসময় তোমার সাথে থাকবে। হ্যাঁ আমার প্রিয় সন্তান, সোমবার আসছে। এটা তোমার জন্য খুবই ভালো, কারণ তুমি অনেক কিছু পাবে। তুমি আমার কাছ থেকে যে ইচ্ছাই চাও না কেন, বেশিরভাগই সোমবার তোমার ইচ্ছা পূরণ হোক। আমি যাব, কারণ তুমি তোমার সমস্ত হৃদয় দিয়ে আমাকে উপাসনা করো। হ্যাঁ, তুমি জানো যে যদি সোমবারে তুমি পূর্ণ ভক্তি সহকারে আমার উপাসনা করো, তুমি অবশ্যই এর সুফল পাবে। আমার বাচ্চারা, এই পবিত্র শ্রাবণের সোমবার আসছে, মাসের বিশেষ সোমবার হলো। বিশ্বাস করো, আমার সাথেই থাকো। আমি তোমার প্রত্যাশা ছাড়িয়ে গেছি। আমি তোমাকে সবকিছু দেব। তোমার যা প্রয়োজন, যা তোমার প্রাপ্য, আমি তোমাকে তা দেব। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি কি আমাকে সমর্থন করবে? আমার কথা বিশ্বাস করে তুমি আমার সাথে থাকবে। আমি যা বলি তাই করতে হবে। আমি অঙ্গীকার করছি যে আমার দেওয়া জিনিসপত্র তুমি সর্বদা তাদের ভালো ব্যবহার করবে এবং সর্বদা তাদের সম্মান করবে। আর তোমার জীবনে আমার দ্বারা তুমি কি কখনো তোমার প্রাপ্ত জিনিসের জন্য কৃতজ্ঞ হবে? তুমিও অহংকারী হবে না। আজকের এই আমার বার্তা। তোমার সারা জীবনের জন্য এত কিছু এটা প্রয়োজন, কারণ আমার ভক্তি তোমাকে দেবে। তুমি যা পাও তা তোমার জন্য। আমার বক্তব্য শেষ পর্যন্ত শুনলে খুব উপকার হবে। শোনো, তুমি খুব ভাগ্যবান, কারণ তুমি এটাই আমার ভক্তি, আমার সন্তান।
যে ব্যক্তি আমার ভক্তিতে মগ্ন, তার জীবন থেকে কখনোই কোনো ধরনের বিচ্ছিন্নতার প্রয়োজন হয় না। শান্তি ও সুখের হতাশা অর্জিত হয় না। সকল প্রকার সমৃদ্ধি এবং সুখ আমার সন্তানরা আমার জীবনে প্রবেশ করে। আমি তোমার জীবনে দেখেছি যে তুমি এই ছোট্ট জিনিসটার জন্য আমি অনেক কষ্ট করেছি। তুমি এটা পেতে অনেক কিছু করেছ। অনেক দুঃখ আছে, অনেক ইচ্ছা আছে। আমি তোমারটা দেখেছি। তোমার কঠোর সংগ্রামের প্রতি সম্পূর্ণ নিবেদন, আর এজন্যই আমি তোমাকে এত ভালোবাসি। আমি তোমাকে তার চেয়েও বেশি সুখ দিতে চাই। আমার বার্তা উপেক্ষা করো না। তাদের কথা শুনুন এবং বলুন নির্দেশনা অনুযায়ী তোমার জীবনে এগিয়ে যাও। আমি তোমার স্বভাবকে আরও উন্নত করতে চাই, আমার সন্তান। এটা খুব সুন্দর, কিন্তু মাঝে মাঝে তোমার মন বিক্ষিপ্ত হয়ে ওঠে। মাঝে মাঝে তুমি রেগে যাও এবং হতাশ হও। তুমি এই পৃথিবীর মানুষের বিশ্বাস হয়ে উঠো এবং এটা সম্ভব, কারণ তুমিও পুরুষ হও। তোমার হৃদয় ব্যথা করে, এটা তোমারও কষ্ট দেয়। এটা অনুভব করলে যখন কেউ তোমাকে কষ্ট দেয়, দূরে ঠেলে দেয়। কিন্তু আমার বাচ্চা, তুমি তোমার মাকে বলেছিলে আমাদের নিয়ম মেনে চলতে হবে, খারাপ জিনিস নিয়ন্ত্রণ করতে হবে। তাকে অবশ্যই তার খারাপ কাজের পরিণতি ভোগ করতে হবে, কিন্তু তোমাকেই নিজের মতামতের গল্প বলতে হবে। তোমাকে শুধু নিজের হতে হবে না। লক্ষ্যের উপর মনোযোগ কেন্দ্রীভূত করুন। আমাদের জীবনের লক্ষ্য যাই হোক না কেন, তোমাকেও এটা নিয়ে ভাবতে হবে। কারণ আমি তোমাকে বেশি কিছু বলবো না। যদি তোমার মহাদেবের উপর বিশ্বাস থাকে, যদি তুমি এটা করো, তাহলে আমি যা বলবো তাই করবে। এই পৃথিবীতে আমাদের কেবল তাই অনুসরণ করতে হবে যা আমাদের দেখানো হয়। কোনো বিষয়ে জড়িয়ে পড়ে নিজের আচরণ পরিবর্তন করো না। আজ মহাদেবজি তোমাকে এটা পরিবর্তন করতে বলছেন। সপ্তাহ শেষ হওয়ার আগে আমি তোমাকে জানাবো, আমি তোমাকে প্রচুর স্বাস্থ্য, আনন্দ এবং সুখ দেব। তুমি যদি মহাদেব হও, আমি তোমার জীবন বদলে দেব। যদি তুমি জিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি দেখো, লাইক করুন এবং মহাদেবজির আশীর্বাদ পান। এটি করার জন্য হর হর মহাদেব টাইপ করুন। তুমি ভালো থেকো আমার প্রিয়। ঈশ্বর প্রথমে সন্তানদের যোগ্য করে তোলেন। ভোলেনাথের আশীর্বাদ প্রথমে তোমার উপর, এবং তুমি এই ঐশ্বরিক শক্তি অনুভব করবে। তুমি আমার উত্তরসূরি হবে, আমার সন্তান। আজ আমি তোমাকে যে বার্তাটি দিতে যাচ্ছি তা হল, এটা তোমার জন্য আশীর্বাদ হবে। আমার প্রিয় বাচ্চারা, আজ আমি তোমাদের একটা কথা বলবো যিনি তোমাকে ঐশ্বরিক এবং অতিপ্রাকৃত শক্তি দান করেন। আমার প্রিয় বাচ্চারা, এই নবরাত্রির আগে আমি তোমাকে ঐশ্বরিক শক্তি দিতে চাই। আমার প্রিয় সন্তান, তার আগে আমি তোমার জন্য একটা পরীক্ষা দিতে যাচ্ছি। আমার বাচ্চারা, আজকের বার্তায় আমি তোমাদের বলতে চাই তুমি কোন পরীক্ষা দিতে যাচ্ছ।
আমার প্রিয় সন্তান, তুমি খুব সৎ এবং এখন তোমার একজন ভালো এবং সহানুভূতিশীল ব্যক্তি হওয়া উচিত। এর পুরস্কার ধীরে ধীরে তুমি এটা পাবে। তোমার পারিবারিক জীবন খুবই সুখের। আমার প্রিয় সন্তান, যদি পাশ করে যায়, তোমার প্রেমিক কি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে, অথবা আমি তোমার সাথে কথা বলছি না, অথবা আমি তোমার উপর রাগ করছি। এখন সে চলে গেছে এবং একাই তোমার কাছে আসছে। আজ ভাগ্যবান হব আমার প্রিয় বাবু। সংখ্যাটা 5, এখনই টাইপ করো। আমার প্রিয় সন্তান, মহাদেবজির চ্যানেল এখন পর্যন্ত যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত করে ফেলুন। আর এই ঐশ্বরিক শক্তি কেবল সেই ব্যক্তিই পাবে যিনি, যদি তুমি মহাদেবকে ভালোবাসো তাহলে তুমি ভালোবাসো, যদি করে থাকো তাহলে আমার পছন্দের মন্তব্যটি টাইপ করো। মহাদেব, আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার প্রিয় সন্তান, যদি তোমার সত্যিকারের হৃদয় থাকে, যদি তুমি মহাদেবের প্রেমে পড়ো, তাহলে তোমার জীবন স্বর্গে পরিণত হবে এবং তুমি পৃথিবীতে থাকবে। একমাত্র তুমিই পাবে স্বর্গের সুখ, আমার স্বাধীন সন্তান। আমি আপনাকে বলি যে যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি দেখেছেন, এই দিব্যা সাবস্ক্রাইব করা হয়নি, তিনি কেবল একটি শর্তে ক্ষমতা পেতে পারেন। তাহলে দ্রুত সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাকে শীঘ্রই ঐশ্বরিক শক্তি দান করুন। তুমি এটা ভোলেনাথের আশীর্বাদ হিসেবে পাবে। আমার সন্তান, সবসময় একটা কথা মনে রেখো যে জীবন যত বেশি সংগ্রাম, জীবন তত সহজ। আমার প্রিয় সন্তান, মাঝে মাঝে তুমি ভয় পেও না, বিশ্বাস ভাঙো না, কারণ আমি সবসময় তোমার সাথে আছি। আমি দাঁড়িয়ে আছি যাতে তুমি নির্ভীক থাকতে পারো। আমার সন্তান, কাজ চালিয়ে যাও, আমি তোমাকে গাইড করব, আমি তোমাকে আমার পথ দেখাবো বাবু। এটা তোমার জন্য অনেক বড় সুসংবাদ, তোমার জীবন সুখে ভরে উঠুক। এই সুসংবাদটি পেতে চলেছে আজও মহাদেবজির সাথে একসাথে টাইপ করুন। আমি তোমাকে বলছি, তুমি কিসের জন্য পূজা বলল যে সে অবশ্যই এই ভিডিওটি দেখতে আসবে। চলে যাওয়ার চেষ্টা করো না, না হলে চলে যাবে। মহাদেবকে একটা বড় সমস্যার সম্মুখীন হতে হবে। জি বলছে তোমার জীবনটা খারাপ না, দুঃখের সেই গর্ত থেকে ওঠো। আমি তোমাকে বিজয় দিয়েছি, আমি তোমাকে সন্তান দেবার প্রতিশ্রুতি দিয়েছি। নিজেকে হতাশ হতে দিও না এবং লড়াই চালিয়ে যাও। আমি তোমাকে ভালোবাসি বার্তা পাঠাতে থাকো, ক্ষুধার্ত থাকো এবং তোমার বিশ্বাস পরীক্ষা করো। আপনার মনে নেতিবাচক চিন্তা আসতে শুরু করে। এমন কোন জায়গা থাকা উচিত নয় যখন ঈশ্বরের নেতিবাচক আত্মার উপস্থিতি আপনার চারপাশে থাকুক। আমি থাকতে পারবো না, আমি সবসময় তোমারই থাকব। আমি তোমার সবচেয়ে বড় ভক্ত হব, আর যাই হোক আমি তোমাকে এবং তোমার উৎসাহকে ভালোবাসি। কখনোই বৃদ্ধি থামবে না। যারা মহাদেবজিতে বিশ্বাস করেন তারা প্রত্যেকেই হর মহাদেব, তোমার জন্য এমন কিছু সুখবর লিখো। ধৈর্য ধরে অপেক্ষা করলে তুমি এটা পেতে পারো। এবার তোমার আশীর্বাদ পাওয়ার পালা। তোমার নতুন দিনের জন্য একটা ইচ্ছা করার সময় এসেছে।
একটি নতুন সপ্তাহ এবং একটি নতুন শুরু অন্য কিছু নয়। মহাদেবজিকে বিশ্বাস করা সম্ভব যে তিনি আপনার শান্তি, অগ্রগতি, সুস্বাস্থ্য এবং ঈশ্বর তোমাকে এখনও সাফল্য দেবেন। তুমি এখন পর্যন্ত যা দেখেছ তার গল্প লিখছ। যদি তুমি বিশ্বাস করো তাহলে ওম নমঃ শিবায় হয়ে গেল। মহাদেবজি বলছেন, শান্তির কথা ভাবুন, শুধু পূজা আর আমি, কিন্তু আমার উপর যথেষ্ট বিশ্বাস রাখো। এটা আমার হাতে তুলে দাও, ছেড়ে দাও, আমি পৃথিবীর ভার বহন করতে পারি। তোমার কাছ থেকে, তোমার সময় থেকে, তোমার ভাগ্য থেকে এটা তোমার সাথে যাবে এবং তুমি যা কিছু আমি মনে মনে এই সব ভাবছিলাম, আমি মহাদেবের কাছ থেকে আমার সন্তান গ্রহণ করব। আশীর্বাদ খুবই শক্তিশালী যে তুমি আমার সন্তান, আমাকে পৃথিবীর সকল সুখ দিতে পারে। হতাশ হও না, তুমি খুব খারাপ দিন পার করছো। আমি জানি তুমি অনেক কষ্ট পেয়েছ। আমি কষ্ট পেয়েছি আমার বাচ্চা, আমি সবকিছু জানি এবং তোমার পরীক্ষা শেষ, এখন চিন্তা করো না। খুশি থাকো, এখনই উদযাপনের সময়। আমি তোমার জীবনে আনন্দের নৃত্য হব। আমি প্রাচুর্যের উৎস হিসেবে দাঁড়িয়ে আছি। আমার যা কিছু আছে তা দিয়ে তোমাকে স্নান করতে আমি খুব আগ্রহী। যা ভালো, আমি এখন যদি পারতাম আপনার সম্পদ, স্বাস্থ্য এবং সাফল্য উন্নত করুন। আমি আপনাকে এই গুরুত্বপূর্ণ তথ্যটি প্রদান করছি। আমি চাই তুমি আমার উপর অটল বিশ্বাস রাখো এবং গভীর কৃতজ্ঞতার সাথে আমার আশীর্বাদ আসন্ন মাসে আশীর্বাদ গ্রহণ করুন। সম্ভাবনা এবং কল্যাণের প্রতিশ্রুতি আমি তোমার এবং তোমার পরিবারের সাথে এটা করি। কল্পনার বাইরে এমনভাবে আশীর্বাদ বর্ষণ করা আমি ঘোষণা করছি যে এর বাইরেও 2023 সালে আপনার আর্থিক সমৃদ্ধি থাকবে। আপনি আর্থিক বোঝা বহন করে আশীর্বাদ পাবেন। এই বছর তুমি মুক্তির অভিজ্ঞতা লাভ করবে। আর্থিক সুস্থতা অর্জনের সর্বকালের সেরা উপায়। তুমি যে ব্যথা অনুভব করছো তা যদি থেকে যায় তাহলে ভালো হবে। আমি ভয়কে শক্তিতে পরিণত করব। আমি আমার মনোযোগ পরিবর্তন করব এবং চ্যালেঞ্জগুলির মুখোমুখি হব। দৃঢ়তার সাথে তাদের মুখোমুখি হওয়া, এমনকি যখন শত্রু তুমি হও সে যদি তা পৌঁছে দেওয়ার চেষ্টাও করে, আমি তা করব না। তোমার সুবিধার জন্য আমি আমার বিশ্বাস পরিবর্তন করব, কারণ তোমার জীবনের জন্য আমার কাছে কিছুই নেই। মহাদেবজিকে অনুসরণ করলে এটি একটি চমৎকার পরিকল্পনা। যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে একসাথে টাইপ করো। এই সপ্তাহে ঈশ্বরের কৃপায় 10 গুণ বেশি। যখন মহাদেবজি তোমার পাশে দাঁড়াবেন, তার অলৌকিক কাজ অনস্বীকার্য বাস্তবতা হিসেবে তুমি একজন জীবন্ত প্রমাণ হিসেবে বেড়ে উঠবে যে তুমি বলার আগেই এটা সম্ভব হয়ে যায়। আমি তোমার এর প্রয়োজন বুঝতে পারছি। মহাদেবজির নামে তোমার সমস্ত ইচ্ছা পূর্ণ হোক। তোমার চাহিদা পূরণ করো, আমি তোমাকে সব দেব। ফ্যাক্টরি থেকে মুক্তি পাওয়ার প্রক্রিয়ায় আমি তোমাকে টেনে নামিয়ে দিচ্ছি। আমি তোমার জীবন কেড়ে নিচ্ছি। এই চিকিৎসা তাকে আরাম দেয় এবং প্রাচুর্যের দিকে নিয়ে যায়। আমার এমন বিশ্বাস থাকবে যার কোনো সীমা নেই।
মনে রেখো, তোমার স্বাস্থ্য পুনরুদ্ধার করার ক্ষমতা আমার আছে। আপনার শরীরকে আরোগ্য ও মেরামত করার শক্তি বিশ্বাস রাখো যে আমি তোমার পরিস্থিতির মধ্য দিয়ে তোমাকে সাহায্য করতে পারব এবং তোমাকে অনেক কিছু দেব। তুমি যে সাফল্য খুঁজছ আমি তা তোমাকে দিতে পারব। ছিল প্রিয় সন্তান, কোনো বছরে তোমার প্রচেষ্টা এবং তোমার আকাঙ্ক্ষা সফল হবে। স্বাস্থ্য এবং ব্যবসায়িক উদ্যোগের আর্থিক উন্নতি আমি গ্যারান্টি দিচ্ছি, আশীর্বাদ বর্ষিত হবে। যদি আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি 2023 সালের শেষ নাগাদ কোটিপতি হয়ে যাবেন। এই সপ্তাহে প্রাচুর্যের ধারাবাহিক প্রবাহের আশা করছি। অপ্রত্যাশিত কিছু আশা করো, কারণ তুমি তোমার আশীর্বাদ, ভালোবাসা এবং সমৃদ্ধি যেন কখনো থামতে না পারে এবং তার পথ তৈরি করছে। হ্যাঁ, দেবজি বলছেন যে আপনার পরিবার নতুন, তোমার পরিবার শুরুর দ্বার প্রান্তে চিন্তা এবং আর্থিক সমস্যার দিনগুলি আর শীঘ্রই আনন্দ, সমৃদ্ধি এবং অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা আসবে তোমার জন্য। সুন্দর এবং খুবই আকর্ষণীয় খবর। এই ব্যক্তি তোমাকে একটি নতুন বাড়ি দেবে। তোমার মহাদেবজি তোমাকে একটি নতুন এবং আমি তোমাকে খুব শান্তিপূর্ণ একটা জায়গায় নিয়ে যেতে চাই। তোমার মহাদেবজি তোমাকে অপরিসীম ভালোবাসা দেন। সুন্দর জায়গার চাবি দেখে অবাক হলাম, অলৌকিক ঘটনা দেখে অবাক হতে চাই আমার বাচ্চা। যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। মহাদেব বলেন, তুমি পবিত্র প্রাচুর্য এবং নিঃশর্ত ভালোবাসার মরশুমে প্রবেশ দেবী। এবার সবকিছু তোমার অনুকূলে। আমি ঘোষণা করছি যে আপনি অভিজ্ঞতা অর্জন করবেন, সুস্থ থাকবেন, ইতিবাচক থাকবেন। মানসিকতা জীবনের সাফল্যের জন্য খুবই ভালো।